আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আর আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই আমি আজ পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমার নিয়ে, যেখানে মায়ানমারে গণহত্যা চলছে মুসলিমদেরকে, বিভিন্নভাবে মেয়েদেরকে, মুসলিম মা বোনদেরকে ইজ্জত নিয়ে খেলা করছে, আর গণধর্ষণ করা হচ্ছে। যেখানে কিভাবে ছোট বাচ্চাদের, যারা কিছু বোঝে না, যারা একদম নিষ্পাপ, তাদেরকে যেভাবে গলা কেটে ফেলছে, তারপরে তাদেরকে টুকরো টুকরো করে নদীতে ফেলে দিচ্ছে, এদিকে ওদিকে ফেলে তারা আনন্দ ফুর্তি করতেছে বৌদ্ধরা। মায়ানমারের যে রাষ্ট্রপ্রধান আছে সেও কোনো কিছু না, তার অনুমতিতে চলছে গণহত্যা। কিন্তু একটা সবথেকে দুঃখের বিষয় যেটা, আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আমরা কিছু করতে পারি না। আমরা বাংলাদেশের জনগণ আর বাংলাদেশের প্রশাসন কিছু করতে পারে না পার্শ্ববর্তী এলাকা। আরও শুনি মায়ানমারের সাথে কাজ করবে বাংলাদেশ। কি বাংলাদেশ, কি সরকার, এটা কেমন আপনাদের? আপনারা একটু মাথা উঁচু করে দাঁড়ান, কেন 30 লক্ষ শহীদের দেশ বাংলাদেশ। 30 লক্ষ শহীদ হয়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করছে, কিন্তু বাংলাদেশ আজ মুসলিমদের পাশে থাকতে পারে না। 96% মুসলিম হয়ে বাংলাদেশে কি করছে বাংলাদেশের যারা আছে, পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন, বিডিআর প্রশাসন, তারা কি করছে? হাজারো মুসলিমকে বর্ডার থেকে ফেরত দিচ্ছে, আবার তাদের জমের হাতে দিয়ে দিচ্ছে, তারা আবারও ফেরত যাচ্ছে। লক্ষ লক্ষ, হাজার হাজার মুসলিম চলে যাচ্ছে ফেরত। কেন? বাংলাদেশ সরকার ইন্ডিয়ার সঙ্গে থাকতে চায়, ইন্ডিয়ার সাথে, পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার কিছু দ্বন্দ্ব চলতেছে। আমি আগের দিন একটা ভিডিও দেখলাম ইউটিউবে, বাংলাদেশ প্রশাসন বলে আমরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সঙ্গে আছি, ইন্ডিয়ার পাশাপাশি ইন্ডিয়ার সঙ্গে আছি, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার একটু ই হচ্ছে সেই জন্য। আর হাজারো মানুষের, হাজারো মুসলিমের বিপদের পাশে বাংলাদেশ দাঁড়াতে পারতেছে না, পার্শ্ববর্তী এলাকা হয়ে, দেশ হয়ে। কি এমন দেশ, কি দেশে বাস করি আমরা, যে দেশে খালি ক্ষমতা নিয়েই লড়াই, কোনো মুসলিমদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না, পার্শ্ববর্তী দেশের মুসলিমদেরকে একটু ঠাঁই দিতে পারতেছে না বাংলাদেশ সরকার। তা আমরা হাজারো প্রবাসী ভাইদের থেকে একটাই অনুরোধ, আপনারা মুসলিমদেরকে ঠাঁই দিন, আপনারা মুসলিমদেরকে জায়গা দিন বাংলাদেশে। আর কেন, রিজিকের মালিক আল্লাহ, তাদের রিজিকের ব্যবস্থা হয়ে পড়বে। কিন্তু আমাদের প্রশাসন সরকারকে একটাই অনুরোধ, আপনারা মুসলিমের পাশে এগিয়ে যান, আর মুসলিমদেরকে ভালোবাসেন, আর মুসলিমদের সঙ্গে থাকেন, আর বৌদ্ধদের পক্ষে লড়েন।
পারলে এটা করেন। কারণ আমরা হাজারো হাজারো নয়, লক্ষ লক্ষ মুসলিমরা আমরা আছি প্রবাসী জীবনে, এদার্স কান্ট্রি সব জায়গায় ছড়িয়ে, কিন্তু সবাই আমরা ইউটিউবে দেখি আত্মচিৎকার, ছোট বাচ্চাদের লাশ টুকরো টুকরো হতো, মুসলিমদের চিৎকার, সাগরে ভেসে বেড়ায় মুসলিমরা। তারা যেভাবে অত্যাচার করে, কিন্তু বাংলাদেশ সরকার কিছু করতে পারে না। বাংলাদেশ সরকার আরও যারা কর্মকর্তা আছে বাংলাদেশের, যারা বিডিআর, তাদেরকে আরও বেশি সংখ্যা করে আর বাংলাদেশের ভিতরে ঢুকতে দিচ্ছে না। এই জন্য বলবো বাংলাদেশ সরকারকে, আপনারা বাংলাদেশের বর্ডার খুলে দিন, মুসলিমদেরকে ঢুকতে দেন বাংলাদেশে, বাংলাদেশকে মুসলিমকে ঢুকতে দিন। আর আপনারা পারলে ওই বৌদ্ধদের সঙ্গে লড়াই করেন, যারা হাজারো মানুষের সঙ্গে রক্তের বন্যার খেলা খেলছে, হাজারো শত শত শিশুর জীবন নিয়ে খেলা করছে। যান, আপনারা পারলেই সঙ্গে যান, আমরা আছি মুসলিমের সঙ্গে, কিন্তু প্রবাসী জীবন থেকে আমরা কিছু করতে পারি না, নয় আমরাও থাকতাম হাজারো হাজারো ওই মুসলিমদের সঙ্গে যারা মায়ানমারে আজও অত্যাচার হচ্ছে। Thank you আপনাদের সবাইকে। পারলে আমার ভিডিওটা শেয়ার করেন, আর আপনারা পারলে নিত্য নতুন ভিডিও সেন্ড করেন, জানি বাংলাদেশ প্রশাসন সরকারের একটু হলেও মনের ভিতরে ভালোবাসা জন্ম নেই মুসলিমদের প্রতি। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।